হাই বন্ধুরা, শুভ সকাল। আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো আজকে কী রান্না করলাম। এই দেখো একটা বাজার থেকে কিন্তু শোল মাছ নিয়ে আসা হয়েছে। এই শোল মাছটা কিন্তু অনেক বড়। দেখো শোল মাছটা এত লাফাচ্ছে যে আমি ধরতেই পারছি না। বন্ধুরা এটাকে ধুয়ে কেটে রান্না করবো, চলো দেখে নাও আজকে কী করে রান্না করছি শোল মাছটা। বন্ধুরা দেখো এখানে কিন্তু শোল মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, তারপর কিন্তু লবণ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আজকে বানাবো তেল ঝাল। বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারপর দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু ভেজে নিলাম। মাছগুলো ভেজে নিয়ে এখানে কিন্তু গুঁড়ো মশলা দিয়ে রান্না করবো। একটু আদা বাটার মধ্যে সব জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, হলুদ গুঁড়ি, লবণের লবণ, লঙ্কার গুঁড়ি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তারপর দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে লাল লাল ভাজা হলে দিয়ে দেবো মশলাগুলো। তারপর একটু টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো ওর মধ্যে লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দেবো। ঝোলটা ফুটে আসলে ভাজা মাছগুলো দিয়ে ঝোলটা নামিয়ে নেবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখো ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। পেজটা একটু বেশি বেশি করে ফলো করো, লাইক, কমেন্ট, শেয়ার করো। তো থেকো, ভালো থেকো।